গ্রুপে তিনটা বিবেজের দিকে খেয়াল না করে যদি আমার দিকে খেয়াল করেন, আমি কিন্তু আছি পিসিতে, আর পিসিতে মানে হ্যাকার লবি। ম্যাচে যাওয়ার পরে হ্যাকারাতে বারবার মাইর খাওয়ার পরও লাস্ট পর্যন্ত আমরা বেঁচে থাকি, আর লাস্টে সেখানে লিউডিস ভাইকে নক করে দেয় হ্যাকার, তারপর নক করে দেয় আমাকে। এখানে গাইস শুধু বিবেজি না, আমরা কিন্তু দুইজন আছি গ্র্যান্ড মাস্টারে, তারপর পিসি লবি, মনে করেন কতটা হার্ড লবি। আর একটা কথা গাইস, ভিডিওটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, মানে ব্যস্ত থাকার কারণে কিন্তু আপলোড করা হয় নাই, তো এখন আপলোড করা হয়েছে, আপনারা ফুল ভিডিও দেখেন অ্যান্ড চিল করেন। আমরা ল্যান্ডিং করি ব্লু জোনে, ব্লু জোন ল্যান্ডিং করার পরে আমরা লুট করে ফেলি, তারপর একটা হিট লিস্ট মারা হয়। দেন এখানে একটা প্লেয়ারকে আমাদের প্লেয়ার মেরে দেয়, তো ওইখানে আমি যাওয়ার পর ডাবল M2 পেয়ে যাই, মানে আমি এখন হয়ে যাবো B2K ভাইয়া। পিসি লবিতে ডাবল স্নাইপার পেয়ে যায়, তার মানে বুঝতেছেন খেলা কিন্তু হবে গাইজ। আপনারা ফুল ভিডিও দেখেন। সামনে একটা প্লেয়ার চলে আসে, এটাকে আমি একটা শট মারি আর মায়েরা কিন্তু এটাকে মেরে দেয়। তো যাই হোক, আরও হিটলিস্ট প্লেয়ার আছে অ্যান্ড বামে আরও একটা প্লেয়ার আছে, দেখা যাক এটাকে মার। যাই হোক দেখেন এখানে কিন্তু বামে একটা উপরে প্লেয়ার চলে আসতেছে, মানে নামতেছে, একটা শট লাগাই দিলাম, দেন আরেকটা মারতে গেলাম, ভাই শট মিস হচ্ছে, ফ্যালকো ছিল। দেন নিচে নামার পর ওপিওয়ালা হ্যাশ শট মেরে এটাকেও আমরা কিন্তু নক করে কনফার্ম করে দিই যে কিল হয়েছে একটা। কিন্তু সামনে গাইস, সামনে কিন্তু এখনও হিটলিস্ট প্লেয়ার আছে, এই যে মাথা বের করতেছে, একটা শট লাগানোর ট্রাই করবো। দুইটা প্লেয়ার আছে এখানে, মানে লুকোচুরি খেলতেছে আমাদের সাথে। একটা শট লাগছে, একটা শট লাগবে, লাগবে, লাগলে নক হবে ভাই, লাভ দে, লাভ দিলে তো নক করতে পারি ভাই। আরে ভাই আমাকে লাগাই দিচ্ছে, মানে ওর কাছে আমার টিভি আছে ভাই রে ভাই, কি হার্ড লবি রে। দেখা যাক এদের সাথে কি করা যায়। ইউএফবি সাকিব ভাই কিন্তু এখানে একটা নক করে দেয়, নক করার পরে ইউএফবি সাকিব ভাই রাশে চলে যায়। এখানে কিন্তু আমার প্রো প্রো টিমমেটরা সবাইকে মেরে দেয়। তারপর আমি চলে আসি এই জায়গায়, আর এই জায়গায় কি একটা প্লেয়ার কোথা থেকে উধাও, মানে হঠাৎ করে চলে আসেন, আমাকে নক করে দেয়। আর আমার যে প্রো টিমমেট লিউডিস ভাই, দেখেন কিভাবে পুরো বাইক অ্যাকশন নিয়ে চলে আসে ভাই, আবারও তাকে ধাক্কা দিচ্ছে, এক ধাক্কা, দুই ধাক্কা, লাস্টে তিন ধাক্কা দিয়ে ওয়ালে ভেঙে ফেলছে গাইজ। আর এখানে কিন্তু লিউডিস ভাইটাকে মেরে দেয় আর আমাকে আইসা ওপি একটা রিয়েপ দেয়। এটা সেরা ছিল গাইজ, এটা একবারে সেরা ছিল, যেহেতু গাড়ি দিয়ে ধাক্কা মক্কা দিয়ে তারপর আমাকে রিয়েপ দেওয়া হয়েছে। আমার কাছে বিষয়টা অস্থির লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু লিউডিস ভাই, ইউএফবি সাকিব ভাই, মায়েরা সবাই কিন্তু উড়ে ধরে কিল করতেছে। আর সামনে একটা প্লেয়ার যেহেতু আমার কাছে আছে M2 AWM একটা পেয়ে গেছে, খেলা আজকে হবে। ওপি কিন্তু এটাকে নক করে দেয়, নক করে এখানে আমার কিল হয়ে যাবে দুইটা গাইজ। আর প্লেয়ার কিন্তু এখন 27টা অ্যালাইভ আছে, যেহেতু গ্র্যান্ড মাস্টার হার্ড লবি, সেহেতু অনেক হার্ড লবি এটা। দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়, আপনার ভিডিও দেখেন। তো যখন এই জায়গাটা আসি, এই জায়গাটা আসার পরে বাম থেকে আমাকে জানি মারতেছিল, তো আমি একটা ওয়াল ফালায় কাভারে নেই, তো ওটাকে মারার ট্রাই করবো, ঠিক আছে। এটা এখানে লুকিয়ে লুকিয়ে মারতেছে, একটা শট লাগবে, লাগবে ভাই, লাগ ভাই, জুম করতেছি ভাই, ওর তো মাথাই পাচ্ছি না, ওই মাথা বেরই করতেছে না, বাট ওকে যেভাবে মারতে হবে। একটা শট লাগছে, একটা শট লাগ, ও ভাই এই তো গে পুরো স্নাইপার গেম প্লে, এটাকে বলে পিসি গেম প্লে, জাস্ট অস্থির, মানে কত দূর থেকে আমি শট লাগাই মেরে দিলাম। তো কিল হয়েছে আমার এখানে তিনটা গাইস। বারমুডা ম্যাপের সারা এলাকা ফাইট করার পরে আমরা চলে আসি লার্জ জোনের কাছাকাছি, মিলের এইখানে। তো একটা প্লেয়ার সামনে ছিল উপরে, মানে দোতলায়, তো আমি এটাকে মারার পর ভাই ফুল স্কোয়াড শেষ, জাস্ট অস্থির লেভেল। আপনারা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করেন ভাই। এখান দিয়ে কি হয় আপনারা দেখেন, বাম একটা পুষে আসতেছিল, তারপর বাইক নিয়ে দেখেন একটা শট দুই শট লাগানোর পরে এই প্লেয়ারটাকে নক করে কনফার্মও করে দেই, আর কিল হয়ে যায় পাঁচটা। আর এখানে কিন্তু লিউডিস ভাই মানে মরে যায়, তারপর লিউডিস ভাইকে কিন্তু আবার বাঁচানো মানে রিয়েপ দেওয়া হয়। আর এখান দিয়ে গাইস হ্যাকার চলে আসে, দেখেন আমাকে ভাই, আমার লাইফ ছিল 20, মানে এই জায়গাটা হ্যাকার চলে আসে। আপনারা দেখেন এই জায়গাটা কি হয়, ইউএফবি সাকিব ভাইকে মারবে, আমাকে মারবে। ভাই এই জায়গাটা এতই হার্ড ছিল যেখান থেকে বের হওয়া অনেক কঠিন ছিল, যে ইউএফবি সাকিব ভাই কিন্তু লাগাই দিছে, বাট মারে কই থেকে আমরা বুঝতেছি না, মানে ওয়ালের ভিতর থেকে মারতেছে। আমি যখন লাফ দিয়ে মারার ট্রাই করতেছি, দেখেন একটা শট লাগিয়েছি, আর ও আমাকে দুইটা শট লাগিয়েছে, কি ফাস্ট ভাই, বিএসকে চালাচ্ছে। তো এখানে কিন্তু ইউএফবি সাকিব ভাই আমাকে রিয়েপ দিয়ে দিয়েছে ভাই। এখানে কিন্তু দেখেন আপনারা আমার কিল আছে 5টা, অ্যালাইভ আছে 12, মানে 12টা প্লেয়ার, হ্যাঁ হ্যাঁ এখন 11টা, মানে 11টা প্লেয়ার অ্যালাইভ আছে। আর ইউএফবি সাকিব ভাইকে আবারও মেরে দেয় ভাই। হ্যাকারের যন্ত্রণা আপনারা দেখতে পারতেছেন, হ্যাকার আমাকে একবার মারে, ইউএফবি সাকিব ভাইকে একবার মারে। তা আমি আবারও কিন্তু মানে জাম্প করছিলাম মারার জন্য, বাট ওই হ্যাকারটা কিন্তু আমাকে লাগাই দেওয়ার চেষ্টা করতেছে। আর এখান থেকে মানে সুবিধা হয় যেটা, সেটা হচ্ছে হ্যাকারের স্কোরের সাথে আরেকটি স্কোর ফাইট শুরু করে দেয়, মানে পিক থেকে। তো এখানে আমরা থার্ড পার্টি করার সুযোগ পাই, আর মায়েরা ভাই কিন্তু থার্ড পার্টি করে মেরেও দেয়। আর হ্যাকার কিন্তু এখনও মরে নাই, দেখেন সে আমাকে বিএসকে দিয়ে আবারও মারতেছে। তা আমাদের কিন্তু ইউএফবি সাকিব ভাই আইসা কিন্তু আমাকে আবার রিয়াব দিচ্ছে। এই পর্যন্ত 3-4 বার রিয়াব দেওয়া কমপ্লিট হয়ে গেছে ভাই, মাথায় বের করা যাচ্ছে না হ্যাকারের যন্ত্রণা। তো দেখা যাক কে আজকে ভুইয়াটা পায়, আপনারা দেখবেন অস্থির একটা গেম প্লে এখান দিয়ে হবে। অ্যালাইভ আছে 9টা, আমি কিল করছি 5টা, আমাদের মোট টিমের 20টার মতো কিল আছে গাইজ। দেখা যাক কি হয়। আমি হ্যাকারটাকে মারার ট্রাই করতেছি এখান থেকে, কারণ হ্যাকারটা ফুল কাভারে আছে। আর যখনই মারতে যাই তখনই দেখি হ্যাকারটা আবার নাই, মানে এত কাভার নিয়ে খেলতেছে কি বলবো। তো যাই হোক, এখানে কিন্তু আমি লিউডিস ভাই, ইউএফবি সাকিব ভাই এই জায়গাটা কাভারে আছে, আর মায়েরা ভাই কিন্তু দূরে চলে গেছে। এই হ্যাকারটা কিন্তু আমাকেও নক করছে, তারপর লিউডিস ভাইকে নক করছে। ভাই হ্যাকার এটা পুরো মারাত্মক লেভেল হ্যাকার। আর আপনারা দেখতে পারবেন যে হ্যাকারের 3টা প্লেয়ার আছে আর আমাদের 4টা প্লেয়ার আছে ভাই। তো আমরা এখানে একটা কাভার পেয়ে যাই বেড়ার পিছনে। তো ইউএফবি সাকিব ভাই কিন্তু আবার হ্যাকার নক করে দেয়, মানে দুইটা বিবেসকে তিনটা বিবেসকে খালি হ্যাকারের নাড়াচাড়া ভাই কি মার দিতেছে। তো হ্যাকার কিন্তু রাশে চলে আসে। আর এখান থেকে কি আপনারা দেখেন গাইজ, ও পিওলা হেডশট মেরে আমি হ্যাকারকে নক করে দেই, মানে আমি নিজেই হয়ে যাই আরেকটা হ্যাকার। এই হেডশটের কারণে কিন্তু ম্যাচটা ঘুরে যায়। আপনারা দেখেন হ্যাকার স্কোয়াড ভার্সেস আমার স্কোয়াড। তো লিউডিস ভাই কিন্তু এখানে লাইফ শেষ, ইউএফবি সাকিব ভাইয়ের লাইফ শেষ। ওরা কিন্তু দেখেন বাসে কিনা, উপরে একটা প্লেয়ার ছিল ভাই, এই প্লেয়ারটাকে আমি মেরে দেই, মানে দুইটা প্লেয়ার কিন্তু শেষ। আর কিন্তু আছে 6টা, মানে 5টা আছে। আমাদের ইউএফবি সাকিব ভাই মরে যায়। লাস্ট মেবি এটা আছে ভাই, একটা শট লাগ, এটা হ্যাকারটা ভাই, এটা হ্যাকারটা, ও ভাই হ্যাকার মেরে ভুইয়া নিয়ে আসছি গাইজ। সবাই সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা করেন গাইজ। কি ছিল মানে হ্যাকার ট্যাকার মেরে ভুইয়া নিয়ে আসছি ভাই, ওপিওয়ালা গেম প্লে ভাই। তো গাইজ এই ছিল আমাদের গেম প্লে। আমাদের কিলের সংখ্যা দেখেন 8 7 3 1, প্রায় 18 কিল করে ফেলছে আমরা বারমুডার গ্র্যান্ড মাস্টার হার্ড লবিতে। আপনারা সবাই একটা করে লাইক করেন, একটা করে কমেন্ট করেন অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক বা টিকটক থাকলে অবশ্যই ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।